আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো উপদেষ্টা ফারুকী আপাতত আশঙ্কামুক্ত, দোয়া চেয়েছেন তিশা। তো কক্সবাজারে সরকারি সফরে উনি গেছিলেন এবং অসুস্থ হয়ে মানে জরুরিভাবে ঢাকায় ফিরছেন আর কি, মানে এয়ার অ্যাম্বুলেন্স তাকে নিয়ে আসে আর কি। তো খুব টেনশনের মতোই একটা খবর আর কি, যেহেতু তাকে পছন্দ করি আর কি আমি, হ্যাঁ। তো এখানে আমার দেশ আবার সুন্দর করে একটা ছবি পোস্ট করেছে আর কি, তার তিশার ছবি আছে, অসুস্থ ফারুকীর জন্য দোয়া চাইলেন। তো হ্যাঁ, অবশ্যই আমরা দোয়া করবো যারা বাংলাদেশের সংস্কৃতির জন্য এবং দেশের জন্য কাজ করতেছেন আর কি, অবশ্যই ভালো মানুষ হয়ে থাকেন এবং আপনারা দীর্ঘজীবী হন আর কি। তার আশু রোগমুক্তি কামনা করছি। এবং অনেকে কালকে আমি আবার এটা দেখতেছিলাম যে সোশ্যাল মিডিয়াতে, এগুলো তো গুজব, মানে কেউ কেউ বলতেছিল যে বিষক্রিয়ায় অসুস্থ হয়ে গেছে এটা সেটা, মানে জানি না এগুলো সত্য মিথ্যা, বাট ফারুকী সাহেবের আসলে অনেক লোড পড়ছে আর কি। আমরা দেখছিলাম যে 5ই আগস্টকে কেন্দ্র করে গণভবনে যে কি বলে আমাদের ডক্টর ইউনূস আসলেন আর কি, এবং ওখানে ওই 5ই আগস্টের যে স্মৃতিগুলি নিয়ে একটা যে গণভবনকে সাজানোর ব্যাপারটা, এবং আমি গণভবনের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম আমি দেখলাম যে পুরো টিনের একটা বেড়া দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। তো এই কাজগুলো আসলে আমার ধারণা যে অনেক সুন্দর সুন্দর জিনিস করেছেন আর কি গণভবনের ভিতরে এই জুলাই আগস্টের এই স্মৃতিগুলিকে ধারণ করা, এবং বিশেষ করে গত 16 বছরের ফ্যাসিস্ট আমলে যা যা করেছে আর কি, হ্যাঁ, গুম খুন এগুলো প্রত্যেকটা অপকর্মের একটা সিম্বলিক জিনিসগুলো রাখা হয়েছে আর কি। তো এগুলি খুব ট্রেমেন্ডাস প্রেশার নিয়ে উনি করেছেন এবং আমরা জানতাম যে উনি একটু অসুস্থ আর কি। তো যাই হোক, ওনার রোগ মুক্তি কামনা করছি। এবং আরও একজন ব্যক্তি আছেন, হিরো আলম। তো হিরো আলম সাহেবও উনি মানে হার্ট অ্যাটাক করেন আর কি কিছুদিন আগে। তো ওনারও রোগ মুক্তি কামনা করছি, কারণ একটা মানে কমিউনিটি বলি আর কি, বাট সিম্প্যাথি কিন্তু আসলে সবারই আছে। হিরো আলম যখন ওই ডিবি হারুন উঠায় নিয়ে গেছিল, কিন্তু আমরা মানে সমগ্র জাতিটাই মনে হয় যে নড়ে নড়ে গেছিল আর কি, কারণ ওই সময় তো আসলে বিরোধী মত টত কিছু ছিল না, কিন্তু সেই ছেলেটা সাহস করে আওয়ামী লীগের এই আরাফাত রহমান যে আছে তার ওই গুলশানেও ইলেকশন করতে গিয়ে মানে নির্যাতনের শিকার হয় আর কি। দেখেন হিরো আলমের মানে ও ঘুমের ওষুধ খেয়ে হিরো আলম হাসপাতালে 24 ঘন্টার পর্যবেক্ষণ, তারপরে হিরো আলমকে হত্যা চেষ্টার মামলায় জামিন পেলেন স্ত্রী রিয়ামণি ও তার বন্ধু। তো এগুলি কিন্তু আমরা মানে দেখছি আর কি, যে তালাক দেওয়া রিয়ামণি অন্য মেয়েকে দিয়ে ধর্ষণ মামলা করিয়েছেন হিরো আলম, এই ধরনের। তো না ওনারা হচ্ছে যে খুব সংবাদ মানে একটা হেডলাইন বা এগুলোতে থাকতে চায়, তো এই ধরনের জিনিসগুলো। বাট হিরো আলমের আসলে বৈচিত্র্যময় জীবন আর কি। ওই আরাফাত রহমানের সাথে বিরুদ্ধে মানে অপোজিশনে উনি দাঁড়ায় গেছিলেন এবং ওনাকে যে দৌড়ানি দেওয়া হয়েছিল গুলশান এলাকায়, এগুলি আমরা দেখছি আর কি। এবং দেখেন এখানে আনন্দবাজার, পশ্চিমবঙ্গের কলকাতার আনন্দবাজার, ওরাও খুব আগ্রহ নিয়ে ইয়ে বানায়, সংবাদে উঠে আসে আর কি। স্ত্রীর সঙ্গে মান অভিমান মিটল, হাসপাতাল থেকে বাড়ি ফিরে কি বলেন বাংলাদেশের হিরো আলম। বৃহস্পতিবার সকালে ছড়িয়েছিল খবরটা, আচমকাই নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন হিরো আলম, এখন কেমন আছেন বাংলাদেশের ইউটিউবার। তো এখানে বলতেছে যে স্ত্রী রিয়ামনির সঙ্গে ঝগড়া, অন্য পুরুষের সঙ্গে কক্সবাজারে রিয়াকে হাতে নাতে ধরেছিলেন বাংলাদেশের হিরো আলম। সেই ঝামেলার পরে আচমকাই আসে খবর হৃদরোগে আক্রান্ত হওয়ায় তাকে ভর্তি করানো হয় হাসপাতালে। এখন কেমন আছেন তিনি? আনন্দবাজার.কমকে আলম বললেন, আজই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। স্ত্রীর সঙ্গে ঝামেলার জন্য অসুস্থ হয়ে পড়েছিলাম, রিয়ার সঙ্গে তার ঝগড়া কি মিটলো? বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটার জানালেন, আশা করছেন খুব শীঘ্রই সমস্যা মিটে যাবে। তিনি যোগ করেন, আমার সঙ্গে ঝগড়া করে অন্য একজনের সঙ্গে চলে গিয়েছিল শুটিং করতে, কিন্তু এখন রাগ কমেছে, কিছুদিন আলাদা ছিলাম আমরা, এখন আবার একসঙ্গে থাকবো। তো ইন্টারেস্টিং। তো এই জিনিসগুলো আসলে মুখরোচক হইলেও বাট খুব যেহেতু জনপ্রিয়তার একটা শীর্ষে চলে গেছিলেন আর কি, মানে বিবিসি বা ওয়েস্টার্ন মিডিয়াও তাকে কভার করেছে এবং ভারতের মিডিয়ারা তো এখনও দেখতেছি আর কি। তো যাই হোক, সুস্থতা কামনা করি সবার। এবং তো যারা নাকি আমাদের সংস্কৃতি অঙ্গনের মানে শিল্পী, কলাকুশলী বা যারাই অসুস্থ আছেন সবারই রোগমুক্তি কামনা করছি এবং ভালো থাকুন সবাই আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।